Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা খুব সুন্দর একটি কাজ শিখব এমএস অফিস ওয়ার্ডে। যেমন ধরুন এখানে আমার কিছু লিস্ট আছে, দেখতেই পাচ্ছেন পরপর লিস্ট আছে। এখন যদি আপনাকে বলা হয় এখানে কতগুলো লিস্ট আছে তার একটা নাম্বার করতে, নাম্বারিং সিস্টেম, এটা সবাই জানেন, কিন্তু নাম্বারিং সিস্টেমের মধ্যে একটা খুব সুন্দর কাজ আপনাদের আমি শেখাবো যেটা প্রায়ই প্রত্যেকেরই অসুবিধায় পড়তে হয় এই কাজটি জানা না থাকলে। তো দেখুন পুরো ভিডিওটি ক্লিয়ার হয়ে যাবে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, কম্পিউটার এক্সপার্ট হতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আমি মেনু লিস্ট একটা বানিয়ে রেখেছি, জাস্ট একটা এক্সাম্পল বলতে পারেন। তো এখানে আমি নাম্বারিং সিস্টেমটা চালু করব, মানে কতগুলো মেনু আছে তার একটা নাম্বারিং আমি এখানে করব। তো সেটা কিভাবে করব, এর জন্য আমাকে কি করতে হবে, এর জন্য আমি অবশ্যই এক এইভাবে ডট দিয়ে একটু স্পেস দিয়ে এইভাবে আমি নিশ্চয়ই লিখবো না, আবার এখানে গিয়ে আমি এখানে দুই লিখবো, ডট দেবো, আবার এখানে স্পেস দেবো, এইভাবে লিখলে কী হবে, এখানে যদি হাজার হাজার এইভাবে মেনু থাকে বা হাজার হাজার যদি কিছু থাকে যেটা নাম্বারিং করার দরকার, সেটা কিন্তু একটা একটা করে এইভাবে লেখা সম্ভব নয়। তো আমরা কি করব, কিভাবে এটা আমরা নাম্বারিং সিস্টেমটা চালু করব, তো চলুন দেখে নিই। এর জন্য প্রথমে আমরা যেটা করব, প্রত্যেকটা মেনু বা প্রত্যেকটা যেগুলো আমি নাম্বারিং করব এইভাবে সিটিআরএল এ মানে কন্ট্রোল এ দিয়ে আমরা অল সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর আমরা এই জাস্ট এই হোম মেনু বারের মধ্যে প্যারাগ্রাফ এই টুলবারের মধ্যে আমরা এখানে নাম্বারিংটা পেয়ে যাবো। এই যে নাম্বারিং, এখানে ড্রপডাউন অ্যারোতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনেক ফরম্যাট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের যে ফরম্যাটটা পছন্দ সেটা আপনারা ইউজ করবেন। তো চলুন আমি এখানে এক দুই তিন এটা দিয়ে আমি দেখাচ্ছি, এক দুই তিন এটাতে আমি দিলাম, ঠিক আছে। দেওয়ার পর দেখুন এখানে কিন্তু নাম্বারিং সিস্টেম চালু হয়ে গেল, যেটা এক থেকে শুরু করে সতেরোটা এখানে আইটেম আছে, ঠিক আছে, মানে সতেরোটা লিস্ট আছে এখানে। তো এখন বিষয় হলো এখানে তো ক্লিয়ার সব ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি আপনাকে বলা হয় যে এখানে যে নাম্বারিংগুলো রয়েছে রোমান হরফে দিতে বা আরও যে ফরম্যাট আছে সেই ফরম্যাটে দিতে, তো সেটা আপনি পুনরায় কিভাবে চেঞ্জ করবেন? তো এর জন্য অবশ্যই আপনি প্রথমে যে নাম্বারিং সেখানে জাস্ট কার্সারটা নিয়ে গিয়ে একবার ক্লিক করবেন, তাহলে পুরো নাম্বারিং সিস্টেমটা আপনার সিলেক্ট হয়ে যাবে, অল সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে, এইভাবে। এরপর আবার আপনি এই জাস্ট এই প্যারাগ্রাফের মধ্যে এখানেই নাম্বারিংগুলো সমস্ত পেয়ে যাবেন ফরম্যাট। এখানে আপনি ড্রপডাউন অ্যারোতে ক্লিক করে এখান থেকে দেখুন রোমান হরফ আছে, এ বি সি আছে, ঠিক আছে, আপনার যেটা পছন্দ সেটা কিন্তু আপনি এখানে ইউজ করতে পারেন। আমি রোমান হরফ দিয়ে দেখাচ্ছি, রোমান হরফ দিয়ে দেখালাম, দেখুন এইভাবে, ঠিক আছে। আবার যদি এটাকে আপনাকে চেঞ্জ করতে হয়, অবশ্যই নাম্বারিং সিস্টেম এখানে ক্লিক করে এই অ্যারোতে ক্লিক করে এটাকে চেঞ্জ করতে পারবেন। তো যে উদ্দেশ্য নিয়ে ভিডিওটি বানানো, এটা সহজ, সবাই জানেন, সবাই মনে মনে ভাবছেন এগুলো তো সবাই জানে, কিন্তু যেটা নিয়ে আমার ভিডিওটা বানানো, যে উদ্দেশ্য নিয়ে চলুন সেটাই আমি আপনাদের দেখাই, যেটা প্রত্যেকেরই অসুবিধা হয়। এটার জন্য কী রকম অসুবিধা হয় বা এটার জন্য কী করবেন, তো জাস্ট আমি এক্সাম্পল দিচ্ছি। এখান থেকে যদি আপনাকে বলা হয় যে এক থেকে শুরু করে, মানে আমি প্রথমে আমি আসছি এক দুই তিনটাই আসছি, এই যে এক দুই তিন, এবার এখানে সতেরোটা আইটেম আছে। যদি আপনাকে বলা হয় এখানে এক থেকে শুরু করতে হবে না, হয়তো কিছু লিস্ট আপনি বানিয়ে রেখেছেন, তারপর থেকে আপনি আপনার নাম্বারিং সিস্টেম চালু করতে চাইছেন। জাস্ট এক্সাম্পল আপনাকে যদি বলা হয় নব্বই থেকে এখানে চালু করতে, এক থেকে নয়, নব্বই, একানব্বই, বিরানব্বই করে চালু করতে, মানে নব্বই থেকে, তো সেটা কীভাবে করবেন? তার জন্য আপনি এখানে কার্সারটি নিয়ে একবার সিলেক্ট করবেন, নাম্বারিং প্রথমের নাম্বারটায় পুরো নাম্বারিংটা সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনি জাস্ট এই অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে সেট নাম্বারিং ভ্যালু। তো এই সেট নাম্বারিং ভ্যালুর খুব সুন্দর একটি কাজ, চলুন আপনাদের দেখাই। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি এক থেকে শুরু করে না করে আপনাকে যত নাম্বার থেকে শুরু করতে বলা হবে সেই নাম্বারটি আপনি এখানে সেট ভ্যালু টু এখানে আপনি লিখবেন। কার্সার দিয়ে এটাকে ব্যাকস্পেস দিয়ে মুছে দিয়ে জাস্ট আমি নব্বই থেকে চালু করতে চাইছি, তো আমি এখানে নব্বই লিখব। নব্বই লেখার পর আর কিচ্ছু করবো না, ওকেতে ক্লিক করবো। দেখুন এখানে নব্বই, একানব্বই, বিরানব্বই করে এটা কিন্তু জাস্ট এখান থেকে এটা শুরু হয়ে গেছে নব্বই থেকে। আপনাকে এই নব্বইয়ের জায়গায় যদি আরও কোনো নাম্বার থেকে শুরু করতে বলা হয় সেটাও করতে পারবেন। তার জন্য আপনি জাস্ট প্রথমে এই নাম্বারটা সিলেক্ট করবেন, পুরো নাম্বারটা সিলেক্ট হয়ে যাবে। এই অ্যারো বাটনে ক্লিক করবেন, এখান থেকে আপনি সেট নাম্বারিং ভ্যালুতে ক্লিক করবেন। এখানে নব্বই জায়গায় যদি আপনাকে একশো থেকে শুরু করতে বলা হয় একশো লিখবেন, ওকে করবেন। দেখুন একশো এক, একশো দুই, একশো তিন করে শুরু হয়ে গেছে। ঠিক আছে। তো আমার ভিডিও বানানোর যে মূল উদ্দেশ্য ছিল ঠিক এই জন্য যে অনেকেই দেখবেন মানে এক থেকে শুরু করে নাম্বারগুলো ঠিকঠাক আসে, তারপরে শেষের দিকে যত আসে নাম্বারগুলো ঠিক এইভাবে কোনোটা টেক্সট একটু এগিয়ে চলে যায়। দেখুন এইভাবে জাস্ট এখানে দেখুন টেক্সটগুলো এগিয়ে চলে গেছে, ঠিক আছে। এই যে টেক্সটগুলো কিন্তু এগিয়ে এগিয়ে চলে গেছে। তো এগুলো কেন হয় বা এগুলো আপনি কিভাবে ঠিক করবেন, ঠিক আছে। এখানে দেখুন টেক্সটগুলো কিন্তু অনেকটা এগিয়ে এগিয়ে চলে গেছে, দেখতেই পাচ্ছেন এগুলো। তো এই গ্যাপগুলো কেন আসে? অনেকের হয় একশোর পর থেকে বিশেষ করে শুরু হয়, যখনই নিরানব্বই পর্যন্ত নাম্বারগুলো ঠিক থাকে, কিন্তু যখন একশো এক, একশো দুই, একশো তিন এইভাবে নাম্বারগুলো আসে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের গ্যাপের সৃষ্টি হয়। বা এগুলো আপনি কিভাবে ঠিক করবেন, ম্যানেজ করবেন, তো চলুন এই উদ্দেশ্য নিয়ে আজকে ভিডিওটি বানানো। তো এটা দেখি কিভাবে ঠিক করবেন। এর জন্য পদ্ধতি একই, আপনি প্রথম নাম্বারের যে কোনো একটা নাম্বার প্রথমে একটা সিলেক্ট করবেন, পুরোটাই নাম্বার কিন্তু আপনার এখানে সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনাকে যেটা করতে হবে, জাস্ট এই নাম্বারিংয়ের মধ্যে আপনি চলে আসবেন, অ্যারো বাটন এখানে ক্লিক করার পর আপনি এখানে ডিফাইন নিউ নাম্বার ফরম্যাট এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এটা লেফটে আছে, একবার আপনি এটাকে রাইটে করে দেবেন কিংবা সেন্টারে করতে পারেন, এই যে সেন্টারে করতে পারেন, তাহলে নাম্বারগুলো আপনার মাঝে থাকবে। আর রাইটে করলে নাম্বারগুলো আপনার ডান দিকে থাকবে, আর লেফটে করলে বাঁ দিকে থাকবে। তো আপনি রাইটে একবার ক্লিক করতে পারেন, এরপর আপনি ওকে করবেন। দেখুন প্রত্যেকটা নাম্বার টেক্সটগুলো কিন্তু সোজা হয়ে গেছে। দেখুন টেক্সটগুলো একদম লাইন বাই লাইন চলে এসছে, যেগুলো গ্যাপ সৃষ্টি করেছিল সেগুলো কিন্তু আর নেই, সব ঠিক হয়ে গেল। আর নাম্বারগুলো প্রত্যেকটা কিন্তু ডান দিক থেকে, যেহেতু আমি রাইট সিলেক্ট করেছি ডান দিক থেকে শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন যেগুলো বড় বড় নাম্বার রয়েছে সব ডান দিক থেকে শুরু হয়েছে, ঠিক আছে নাম্বারগুলো। তো এই ফরম্যাটটাকে আপনি চেঞ্জ করতে পারেন। প্রথমে নাম্বারটা আপনি সিলেক্ট করবেন, এইখানে পুরো নাম্বারগুলো সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনি আবার নাম্বারিংয়ে চলে যাবেন, এখান থেকে ডিফাইন নিউ নাম্বারতে ক্লিক করে একবার সেন্টারে ক্লিক করে দেখুন। সেন্টারে ক্লিক করার পর ওকেতে ক্লিক করুন, দেখুন প্রত্যেকটা নাম্বার মাঝখান থেকে শুরু হয়েছে, দেখুন এইভাবে। তো এগুলোও দেখতে ঠিক তেমন শো লাগে না, তো অফিসিয়ালিভাবে আপনি নাম্বারগুলো লেফটের দিকে রাখবেন। তো পুনরায় আপনি এখানে ক্লিক করে এই নাম্বারিংয়ে এখানে ক্লিক করে আপনি ডিফাইন নিউ নাম্বার এখানে ক্লিক করবেন। এরপর এটাকে সেন্টারের জায়গায় আপনি লেফট ক্লিক করবেন, এরপর ওকে করবেন। দেখুন প্রত্যেকটা নাম্বার লেফটের দিকে চলে গেছে, কিন্তু পুনরায় দেখুন এখানে গ্যাপের সৃষ্টি হয়েছে। তো এক্ষেত্রে আপনাকে ওই একটাই করণীয়, যেটা আপনাকে নাম্বারটি সিলেক্ট করে আপনি জাস্ট এখানে ডিফাইন নিউ নাম্বারে গিয়ে আপনি এখান থেকে এটাকে রাইটে করে দেবেন, ওকে করবেন। দেখুন প্রত্যেকটা কিন্তু এখানে ঠিক হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন আমি একবার এক থেকে শুরু করে একশো পর্যন্তটা একবার করে দেখি। এখান থেকে আমি এই যে এক দুই তিন এটা সিলেক্ট করলাম, দেখুন এখান থেকে ঠিক আছে। কিন্তু যখনই আমি এটাকে নব্বই থেকে শুরু করব, তার জন্য সেট নাম্বারিং ভ্যালু এখানে ক্লিক করব। এরপর আপনি এটাকে ব্যাকস্পেস দিয়ে মুছে নব্বই লিখে ওকে করব। যখনই আমি একশো করব, দেখুন এখান থেকে একশোগুলো সব ঠিকঠাকই শুরু হয়েছে। তো আমি এটা একটু এটা রাইটে আছে, আমি লেফটের দিকে করছি। এখানে সে ডিফাইন নিউ নাম্বারে ক্লিক করে লেফটেই আছে, ঠিক আছে, ওকে করলাম, দেখুন ঠিক হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি নাম্বারিংগুলোকে ঠিকঠাক করতে পারেন। যদি নাম্বার থেকে টেক্সট এর মধ্যে গ্যাপের সৃষ্টি হয়, অবশ্যই আপনি নাম্বারিংয়ে এখানে ক্লিক করে ডিফাইন নিউ নাম্বারে গিয়ে এটাকে আপনি লেফটের জায়গায় সেন্টার করতে পারেন কিংবা রাইট করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এটা খুব সুন্দর একটি কাজ ছিল যেটা প্রত্যেকেরই অসুবিধা হয়, এই জন্যই আমি ভিডিওটি বানালাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। এ ধরনের আরও প্রচুর ভিডিও আসছে কম্পিউটার এক্সপার্ট হতে চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।